এবার আমরা ডিম দিয়ে দিয়েছি, জাস্ট নেড়ে দেবো। পুরো গাঢ়ত্বটা হয়েছে দেখো। ফাইনালি আমরা খেয়ে দেখি, দাঁড়াও। আজকে আমাদের নতুন সেট আপ, আর এই নতুন সেট আপ আমরা কী রান্না করতে চলেছি এতবেলা?
Chicken Manchurian soup.
Chicken Manchurian soup, যেটা আমরা প্রচুর বাইরে খাই। তো ভাবলাম আজকে ট্রাই করব আমরা চিকেন মাঞ্চুরিয়ান স্যুপ। জল দিয়ে কিছু চিকেনকে জলটাই দিয়ে দেবো, যাতে আমরা চিকেনের স্ট্রু বানাতে পারি। আমরা প্রথমে কি চিকেন তলে আমরা 3-4 টুকরো চিকেন দিয়ে দেবো। আমরা এখানে কিছু চিকেন দিয়ে দেবো, সব চিকেন দেবো না।
সিদ্ধ মাংসটার উপরে দুটো গোলমরিচের মানে দানা,
একটু ভুল বলো, সিদ্ধ মাংস হবে না, মাংসের উপরে দিয়ে দিচ্ছি, কারণ আমরা সিদ্ধ হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সঙ্গে সঙ্গেই দিয়ে দেবো দুটো গোলমরিচ। এবার এটাকে কিছুক্ষণ একটু ফুটতে দেবো, এটা ফুটু, কারণ এই
একটা স্মেল বেরাবে, এই জলটাই তো স্যুপের টেস্ট আনবে।
জলটাই কিন্তু মেন স্যুপের টেস্টটা আনবে। চলো আর কি কি লাগে সেগুলোকে রেডি করি, ততক্ষণ এটা সিদ্ধ হোক। তোমরা অ্যাকচুয়ালি তেল দিয়ে সব কিছুটা ভেজে নিয়েছিলাম, তো আমাদের ভিডিওটার প্রবলেমের জন্য, সাউন্ডের প্রবলেমের জন্য আমরা পুনরায় ভিডিওটা শুরু করলাম। এখানে দেখো আমরা আদা কুচি, রসুন কুচি,
লঙ্কা কুচি, গাজর কুচি আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে।
চিকেনটা আমরা কিমা যে করেছিলাম সেটাকে যাতে ভালো করে তেলে ভাজা হয় তাই জন্য আগে আমরা চিকেন কুচিটাকে নিয়ে নিচ্ছি। এটা সিদ্ধ হতে কিছুক্ষণ জাস্ট লাগে, তাই আগে চিকেনটাকে ভালো করে সিদ্ধ করতে নয়, ভাজা করে নিতে হবে। আমরা যেহেতু কিমা চিকেন নিয়েছি, আর আমাদের চিকেনের স্টু তো রেডি।
হ্যাঁ, মাংসটা আমাদের ভাজা হয়ে গেছে।
এবার লাস্ট আমরা দিয়ে দেবো সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নিবে।
পাতাকপি,
এগুলো যা হালকা করে ভাজা হয়ে যাবে তারপরেই আমরা এর মধ্যেই আর কিছু তুলবো না, এর মধ্যেই দিয়ে দেবো সেই চিকেনের জলটা।
সেই জলটা
আমাদের ভাজা প্রায় কমপ্লিট। তো এবার আমরা যে জলটা নিয়েছিলাম সেটা এর মধ্যে পুরো দিয়ে দেবো,
কোন
পুরো দিয়ে দিয়েছি। করা তোমরা এদিকে দেখো আমাদের কিন্তু স্যুপটা অনেকক্ষণ ধরে ফুটছে, অলরেডি গাঢ় তো চলে এসেছে।
প্রথমে সস মানে টমেটো কেচাপ
আচ্ছা প্রথমে দিয়ে দিচ্ছি ম্যাডাম ডার্ক সসটা, এটা কিন্তু আমাদের সয়া সস, তাই আমরা 2 চামচ দেবো। এখানটা তোমরা একটু কালার দেখো, পুরো এবার মাঞ্চুরিয়ানে কিন্তু আসতেইছে কালারটা পুরো। এবার আমরা একটু কর্নস্টার্চ দিয়ে দিচ্ছি, এটার জন্যই এই স্যুপটা এবার গাঢ় গাঢ় হবে।
দিয়ে দেবো একটু হালকা করে চিনি।
আমরা এটা দিয়েই একটু ঘেটে নেব, একটুক্ষণ দেবো আমরা। এবার আমরা ডিম দিয়ে দিয়েছি, জাস্ট নেড়ে দেবো, পুরো গাঢ়ত্বটা হয়েছে দেখো। তো ফাইনালি আমাদের মাঞ্চুরিয়ান স্যুপ পুরো রেডি। জাস্ট দেখো পুরো গাঢ় গাঢ় আমরা একটু করেছি। চলো একটু বাটি তুলে নিই, পুরো বাটিয়ে সার্ভ করে নিয়েছি। এরপরে ঝুড়ি দিয়ে দেবো। ফাইনালি আমাদের কিন্তু রেডি স্যুপটা। ফাইনালি আমরা খেয়ে দেখি, দাঁড়াও। ক্রেজি।